হ্যালো এভরিওয়ান, এত সুন্দর আয়োজন দেখে তোমরা বুঝতেই পারছো এটা একটা আইবুড়ো ভাতের অনুষ্ঠান হচ্ছে। কার আইবুড়ো ভাত সেটাই এবার তোমাদের সকলকে দেখাবো। এই যে মাঝে আমাদের রাইকিশোরী বসে আছে, আজকে ওরই আইবুড়ো ভাত, ওর জন্যই এত সুন্দর করে এত আয়োজন করার চেষ্টা করেছি আমরা। নিক্কন ডান্স একাডেমির সমস্ত সিনিয়র স্টুডেন্টরা মিলে আমরা ওর জন্য আয়োজন করার চেষ্টা করেছি, যেহেতু অনেক দিনের স্টুডেন্ট নিক্কন ডান্স একাডেমির, তাই পুরো ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। এটা 16 আনা বাঙালি, আমরা 16 আনা বাঙালি রেস্টুরেন্টে আয়োজনটা করেছিলাম। ছোটোখাটো হলেও ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজানো। চলো তোমাদের ভেতরটা নিয়ে গিয়ে দেখাই এবার। 16 আনা বাঙালি নামেও যেমন একদম অথেন্টিসিটি মেনটেন করেই অথেন্টিকভাবে ওনারা সাজিয়েছিলেন আমাদের কথা মতোই। আর রেস্টুরেন্টের ভেতরটাও একদম বাঙালি আনা, কলকাতা, একলা চলোরে, ফেলুদা, এসব নিয়েই, যত বাঙালির সংস্কৃতি এসব নিয়েই করা এবং এরকম সুন্দর করে ডেকোরেট করা, তোমরা সবাই যেটা দেখতে পাচ্ছ। বাঙালিদের কুলোর ওপর সুন্দর করে ডিজাইন করা কাঁচকৌটো আর এরম ফুল দিয়ে ফটো তোলার জন্য আরেকটা কর্নার সাজানো ছিল, খুব সুন্দর।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, চুড়ি তোর বিয়া লেগেছে।
লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ, বর যুবতী সৈগ, কি দিয়া সাজাইমু তরে। লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ, বর যুবতী সৈগ, কি দিয়া সাজাইমু তরে। হাত ছাইয়া বালা দিব, পান্না লাগাইয়া সৈমর, পান্না লাগাইয়া সৈমর, কি দিয়া সাজাইমু তরে।
তারপরে মাছের মুড়া দিয়ে তুমি খাইয়ে চলে যাবে।
এইটা সহনীয়, তুই এইটা।
গেল হার্ট অ্যাটাক বেরোবে।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি
আমরা এবারে বসে খাই।
চলো চলো এবারে বসো, বসে যাও, চলো বসে পড়ো।
তবু কথা কও না কেন বউ? সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ওর চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ওর চুরি তোর বিয়া লেগেছে।